নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের সমস্ত বন্ধুদের সুস্বাগত। আজকে সামান্য একটা টিপস নিয়ে এসেছি, দেখার অনুরোধ রইল।
বন্ধুরা, এখানে আমি নিয়েছি, দেখাই যাচ্ছে হলুদ, একটু নুন, ভিম ড্রপ আর কোলগেট পেস্ট। এই দিয়ে এই যে প্রেশার কুকারে যে এই যে দাগগুলো রয়েছে না, এই দাগগুলো কী করে ঝকঝকা হবে সেটাই আমি দেখাচ্ছি। এটা আমি একটুখানি ভিজিয়ে রেখে দেব, তারপরে আমি ধুয়ে দেখাবো। এই যে বন্ধুরা ভিজিয়ে রেখেছি, এই যে কেমন সুন্দর অনেকটা দাগ উঠে গেছে। এবার একটু আমি হালকা করে ঘষে নেব। এই আমি অল্প সামান্য একটু ঘষে নিয়ে ধুয়ে নিয়ে দেখাচ্ছি। এই যে দাগগুলো কতটাই একদম উঠে গেছে। এই যে এই যে বন্ধুরা, এইভাবে কচবাইট, এই কচবাইট দিয়ে একটু ঘষে ধুলেই ব্যাস সুন্দর হয়ে যাবে। আমি অবশ্য অফ ক্যামেরায় একটুখানি ঘষেছি, খুব বেশি যে শক্ত দিয়ে শক্তি দিয়ে ঘষতে হবে তা না। ভিনিগার আছে, আর ভিনিগার যদি না থাকে তাহলে এখানে লেবুর রসও চলবে। ঝকঝক করছে কিনা বন্ধুরা?
এই যে বন্ধুরা ফাইনাল লুক। এই যে বন্ধুরা সুন্দর ঝকঝকা পরিষ্কার হয়ে গেল, আর এর ভেতরটাও তো হয়ে গেছে। তাহলে আমার এই টিপসটি কেমন লাগলো অবশ্যই জানাবে বন্ধুরা। যদি বন্ধুদের উপকারে লাগে তাহলে অবশ্যই আমাকে জানাবে, আমি খুশি হব। Bye, tata.